নমস্কার। সনাতনী সমস্ত নরনারী, অখণ্ড মণ্ডল সারা বিশ্বের হিন্দু জাতি, বিশেষ করে ভারতীয় বিশ্বের বাঙালি জাতি, আমার শিষ্য শিষ্যা এবং শ্রীহরি ওঙ্কারের ভক্তবৃন্দগণ, মা তারা ব্রহ্মময়ীর ভক্ত বৃন্দগণ, আজকে 29শে ভাদ্র সোমবার আর 15ই সেপ্টেম্বর। মা করুণাময়ী ভবতারিণী দুপুরকার পূজা অন্তে প্রতিদিনকার ন্যায় শ্যামা মার প্রসাদ সেবা অনুষ্ঠানে আমি নিজে ভববন্ধু এসেছি প্রসাদ সেবা করতে। এবার শ্যামা মা বলুন।
সনাতনী ভক্তগণ, নরনারীগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা ভালো আছি। আজকে 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর সোমবার, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা প্রসাদ সেবা করতে বসেছি। আজকে মায়ের ভোগে দিয়েছি অন্নভোগ, ডাল, ভাদালি বটি আর লোটে মাছ, লোটে মাছ ভাজা।
ভাজা।
একটু ভাজার তেল নিয়েছি, তেল দিয়ে ভাত খেতে ভালোবাসি তাই।
আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন। মা করুণাময়ীর কৃপায় দীর্ঘায়ু, সকল শূন্যতা থেকে পূর্ণতা আসুক, শ্রদ্ধা ভক্তি সবার মধ্যে আসুক। এই যে প্রসাদ অর্থাৎ অমৃত, ঈশ্বরকে না দিয়ে, মাকে না দিয়ে আমরা সেবা করি না। পৃথিবীতে দুটো করে সব জিনিস, রাত দিন, ঠিক সেই রকম পিতা মাতা, সেই রকম প্রসাদও দুরকম, দেবভোজী আর রাক্ষস ভোজী। এই প্রসাদ যে যেভাবে আহার করে তার সেইভাবে শরীরের পুষ্টিগুণ আসে। প্রসাদ কোনোদিন এঁঠো হয় না, তাকে মাথায় রাখতে হয়। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। পঞ্চতত্ত্বে বিশ্বাস করি, তাই জন্মভূমির থেকে যা উপঢৌকন আসে তা প্রসাদ হয়ে যায়।
তো আমরা প্রসাদ সেবার আগে বলে নিই, ভোজনে জনার্দন স্বয়ং ঈশ্বর, আর নাভিমূলে বসে আছেন আদিশক্তি আত্মা।
আদিশক্তি আত্মা।
জয় গুরু।
জয় গুরু।
আপনারা ভালো থাকুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের প্রেরণা দিন, আমরা যেন সুষম খাদ্য খেয়ে সবাইকে খাওয়াতে পারি। এই সহযোগিতার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। জয় গুরু। আমি প্রথমেই খাবো থোর বটি দিয়ে। এই যে থোড়ে, যাকে কেউ ভাড়ালি বলে, কলা গাছের থোর, আমি খাচ্ছি। আমার খুব প্রিয় খাদ্য। এই শারীরিক অনেক রোগকে নষ্ট করে দেয়, মজবুত করে। বৃষ্টি হচ্ছে। ডাল অপূর্ব ডাল,
একটু খাবো না।
কিন্তু কচু।
নিয়ে।
মানুষে বলে লোটে মাছ নাকি রান্না করা যায় না। দেখুন আমাদের গুরুমা শ্যামা মা লোটে মাছকে কি সুন্দর ভেজেছে, দেখেছেন? একদম শক্ত। বাকিটা দাও।
এটা লঙ্কা।
তুমি কচু খেলে নাও, নাহলে আমি খেয়ে নেবো।
তুমি খাও, গলা হচ্ছে।
গলা জল কেন? প্রাকৃতিক দান, এই যে কচু, ঘটকচু, গাটকচু, এর এত ক্ষমতা ক্যান্সার রোগকে দমন করতে পারে, হার্টকে প্রস্ফুটিত করে দিতে পারে। কিন্তু স্বভাবজাত অবস্থায় আমরা খাই না, কত বড় অপরাধ বলুন। প্রকৃতি হচ্ছে মা, তিনি আমাদের বাঁচাবার জন্য সব কিছুই দিয়ে থাকেন। এই লোটে মাছ কত স্বাস্থ্যকর, আমরা নাকি শিক্ষিত হয়েছি।
হুম। বাহ, খুব সুন্দর খাবার খেলাম। কি সুন্দর ভাজা হয়েছে দেখো।
না,
না, তুমি একটু মজা নাও।
এর জন্যই ওরা ওদের আরও লাগবে।
রাখবে তো এখন, এরপরে যখন 1 কিলো করে রাখবে সব ভেজে নেবে। হ্যাঁ।
নষ্ট হলে।
না।
মাছটা খাইতে স্বাদ লাগে, অন্যরকম লাগছে। এটা কিন্তু ঠিক বড়াও না। হ্যাঁ।
কাটলে যেমন জিনিস পরে। তোমাদের প্রসাদ সেবা অন্তিম লগ্ন। এই যে থালাটা ধুয়ে জল খাওয়া, এই যে কত বড় কাজ, এই জলটা পেটে গিয়ে কোনো অম্বল হতে দেবে না, সব হজম হয়ে যাবে। হোটেলে বা বারে গিয়ে খেলে তো আর থালা ধুয়ে খেতে পারবে না। সুতরাং আধুনিকত্ব যে মানুষের চরম বিপদ ডেকে আনে, এটাই তার প্রমাণ। আমাদের সেবা শেষ হলো।
ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভববন্ধুর সাথে শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় গুরু।
জয় গুরু। থাক।